সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ আমি আসছি শাহজালাল এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারিতে। শাহজালাল এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির অবস্থান হচ্ছে নরসিংদী জেলার বেলাবো থানার পোড়াদিয়া গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ শাহজালাল ভাই, তিনি একটি অনেক সুন্দরভাবে একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। আসলে আপনারা অনেকে জানেন যে দেশি মুরগির চাহিদা রয়েছে প্রচুর আমাদের দেশে। দেশি মুরগির যে চাহিদা অনুযায়ী দেশি মুরগি পাওয়া যাইতেছিল না, সেই কারণে তারই ধারাবাহিকতা থেকে তিনি একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। আপনারা যে দেশি মুরগিগুলো দেখতেছেন, তিনি বিশাল একটি জায়গা জুড়ে তার এখানে একটি লটকল বাগান, এই লটকল বাগানের এর ভিতরেই তিনি এই দেশি মুরগির খামারটা গড়ে তুলেছেন। তো চারিদিক দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে তারপর এর মাঝে এই মুরগিগুলোকে প্রাকৃতিকভাবে ছেড়ে তিনি লালন পালন করতেছেন। আসলে আপনারা যে মুরগিগুলো আপনারা দেখতেছেন, এই মুরগিগুলো হচ্ছে সম্পূর্ণ 100% দেশি। এখানে কোনো সোনালি ফাউমি এরকম কোনো মিক্স নাই, একদম পরিপূর্ণ দেশি মুরগি। তো তিনি এই দেশি মুরগি পালন করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন, দেশি মুরগি তিনি কতদিন যাবত লালন পালন করতেছেন, আর এই দেশি মুরগি পালনের লাভ লস কীরকম, সে বিষয়ে আমি বিস্তারিত তুলে ধরবো আপনাদের মাঝে। বিস্তারিত তুলে ধরার জন্য আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানাই আপনাদেরকে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি যে খামারের মাঝখানে দাঁড়িয়ে আছি, এই খামারের মালিক যিনি ওই শাহজালাল ভাই। তো শাহজালাল ভাই আমার সামনে দাঁড়িয়ে আছে। এখন আমরা শাহজালাল ভাইয়ের সাথে কথা বলবো, তিনি বাংলাদেশে এত কিছু থাকতে কেন দেশি মুরগির খামার দিয়েছেন সেটাই আসলে জানার চেষ্টা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আমরা দেখতেছি অত্যন্ত সুন্দর ভাই একদম প্রাকৃতিক পরিবেশে আপনি একটি বাগানের মধ্যে একটি দেশি মুরগির খামার গড়ে তুলেছেন। আসলে এই দেশি মুরগির খামারটা গড়ে তুলতে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন বা শুরুটা কিভাবে করলেন?
শুরুটা প্রথমে আমি একটা চাকরি করতাম। তো চাকরির পাশাপাশি দেখা যাচ্ছে একটা কিছু করার ইচ্ছা ছিল আর কি। তো ওইখান থেকে আরো 3.5 বছর আগে আমার এই দেশি মুরগি 10টা দেশি মুরগি নিয়ে আমার বাড়িতেই আগে মুরগি পালতো। তো ওইখান থেকে 10টা বাচ্চা বড় করে মুরগি ডিমের মুরগি উৎপাদন করে, মানে ওই ডিমের মুরগিগুলো আমি পালন করে আস্তে আস্তে আমি মুরগিগুলো বাড়াই, মানে পাশাপাশি এটা করার চেষ্টা করি এবং আস্তে আস্তে আমি বাড়াইয়া তারপরে যখন আমার 100-র উপরে প্যারেন্টস হলো তখন আমার ইনকিউবেটরে চলে গেলাম। ইনকিউবেটরে আমি বাচ্চা উৎপাদন করতে লাগলাম। তো এইভাবে পরবর্তীতে আমার আজকে এই পর্যন্ত আসছি আর কি।
প্রথম আপনি 10টা মুরগি দিয়ে শুরু করছিলেন খামারটা।
জি জি জি।
এটা আজ থেকে কত বছর আগে শুরু করছিলেন?
আজ থেকে প্রায় 3.5 বছর আগে আমি এটা শুরু করছি।
3.5 বছর আগে আপনি 10 পিস মুরগি দিয়ে শুরু করছিলেন চাকরির পাশাপাশি। আসলে আপনি কি চাকরি করতেন
আমি একটা চাকরি করতাম কোম্পানির আর কি।
কোম্পানিতে? তো এখন কি চাকরিটা করতেছেন নাকি ছেড়ে দিয়েছেন?
না না, এখন চাকরি ছেড়ে দিয়েছি। আমার কারণ হচ্ছে আমার এখানে প্যারেন্টস আছে, প্যারেন্টসে ডিম উৎপাদন হচ্ছে। এই এই ডিম আমার এই নিজের নিজস্ব ইনকিউবেটর মেশিন আছে। প্রায় 3টা মেশিন আছে আমার। এই 3টা মেশিনে বাচ্চা উৎপাদন হচ্ছে এবং এই বাচ্চা আমি নিজে পালন করতেছি, প্লাস কিছু বাচ্চা বিক্রি করতেছি, কিছু বাচ্চা আমি নিজে পালন করতেছি। এই বাচ্চা থেকে আমি ডিমের মুরগি উৎপাদন করতেছি, প্যারেন্টস উৎপাদন করতেছি। এখানে আমার 2টা খামার আছে, আরও 4টা খামার আছে আমার ভাড়া নেওয়া। তো ওইগুলোতে লোক রাখা আছে। তো এত বড় প্রজেক্ট দেখাশোনা করতে গেলে এখন আমার আর চাকরি করার সম্ভব হচ্ছে না আর কি। এই জন্য চাকরি ছেড়ে আমি এখন এটাতেই আছি।
তো আপনি ওই মানে খামারটা অনেক বড় করে ফেলছেন, সে কারণে এখনো চাকরির দরকার পড়তেছে না। এখান থেকে তো বেনিফিট আছে। আসলে দেশি মুরগি পালন করাটার লাভটা কিরকম, বা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন তাদের উৎসাহের জন্য আর কি।
দেশি মুরগিটা মূলত বর্তমানে বাংলাদেশে আপনারা জানেন যে অন্যান্য মুরগির তুলনায় সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে দেশি মুরগির, এবং এটার মাংস খেতে সুস্বাদু। হ্যাঁ, এটার রেট বেশি এবং এই মুরগিটা খাবারের দিক দিয়ে অন্যান্য মুরগির তুলনায় অনেক কম খাবার খায়। হ্যাঁ, সব দিক দিয়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যে কারণে এই মুরগিটা পালন করলে দেখা যাচ্ছে আপনার লস হবে না। হ্যাঁ, ইনশাল্লাহ লাভ থাকবে আপনার। হয়তোবা 10 টাকার জায়গায় আপনার 5 টাকা থাকবে, কিন্তু লাভ থাকবে।
দেশি মুরগিটা আসলে তুলনামূলকভাবে মানে একটু খাটো ধরনেরই হয়, তেমন মানে ওই অন্যান্য মুরগি সোনালি, ব্রয়লার, লেয়ার যেগুলো আপনারা আমরা বলি না কেন, ওইগুলা থেকে দেশি মুরগির সাইজটাও কিন্তু মানে আকৃতিগত দিক থেকেও একটু ছোট। তো আসলে আপনি যে এই যে খোলামেলা একটা পরিবেশে আপনি এই দেশি মুরগিগুলোকে লালন পালন করতেছেন, এতে করে আপনি কি কি সুবিধা পাচ্ছেন?
এখানে আমি ছাইরা পালন করতেছি, এটাতে আমার খাবার খরচ কম লাগতেছে। যেমন এটার ভিতরে ঘাস ছিল, ঘাস খাইছে, এখন বাইরে থেকে ঘাস সংগ্রহ করি, তারপরে শাকসবজি এটা সেটা খায়। তারপরে আমার এই লটকন বাগানে এই গাছে উঠে মুরগি এই গাছের পাতা পর্যন্ত খায়। এবং এটার ভিতরে দেখা যাচ্ছে ছাইরা পালন করলে ওরা প্রাকৃতিক পরিবেশে থাকতেছে, আমার প্রোডাকশনটা ভালো পাচ্ছি, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, রোগ খুব কম হয়। আর ধান, গম, ভুট্টা যা কিছুই আপনি খাওয়ান, খাবার অপচয় হয় না। দেখা যাচ্ছে খামারের ভিতরে দিলে তুষের মধ্যে বা ইয়ের মধ্যে ময়লার সাথে মিশে যায়, তখন আর খাইতে পারে না। কিন্তু এখানে মাটিতে দিলে দেখা যাচ্ছে এই খাবারটা আমার অপচয় হচ্ছে না, সবগুলা খাবারই তারা খাইতেছে। তো এদিক দিয়া এই মুরগিটা এইভাবে ছাইরা পালন করতে পারলে অনেক দিক দিয়া সুবিধা আছে।
মানে ছেড়ে লালন পালন করে খাবারের কষ্ট আপনার মানে কম লাগে। এরপরে আসলে এই যে আপনি যে সারে লালন পালন করতেছেন, আমরা দেখতেছি এটা কিন্তু এদিক সেদিক অনেকেই ঘোরাঘুরি করতেছে। তো এখানে কোনো মুরগি হারিয়ে যাবার বা আপনার মুরগি কোথাও চলে যাওয়ার কোনো মানে আছে কিনা, সম্ভাবনা আছে কিনা?
না, আমার এখানে দেখতেছেন যে আমার এই খামারটা 100 ফিট লম্বা, 20 ফিট প্রস্থ এটার, হ্যাঁ, প্রস্থ আছে। তো এই খামারের পাশে যে আমার যে এরিয়াটার ভিতরে মুরগি থাকতেছে, এই এরিয়াটা আমার পুরাটাই 4 ফিট উঁচু করে গুনা নেটের বেড়া দেওয়া আছে এবং আরো 8 ফিট হচ্ছে সুতার নেটের বেড়া দেওয়া আছে। তো মোটামুটি 12 ফিট উঁচু করে চারদিক দিয়া আমার এই বাগানটা ঘেরাও করা আছে, যে কারণে খামার থেকে সকালে মুরগি বের হয় এবং সন্ধ্যার সময় ওরা অটোমেটিক ঢুকে যায়, এই এরিয়ার ভিতর সারাদিন থাকে। তো এটা বাহিরে যায় না, মূলত এটা বাহিরে যাওয়ার কোনো স্কোপ নাই।
তো আপনার যে মুরগিগুলো আমরা দেখতেছি প্যারেন্টস গুলো আপনি এই যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাইরে রয়েছে, এগুলো ডিমের জন্য মানে ডিম পাড়ার জন্য কোথায় ব্যবস্থা করছেন, ডিমগুলো কোথায় পারে?
এটা খামারের ভিতরেই ওরা সারাদিন বাহিরে ঘোরাফেরা করে। যখন যে মুরগিটার ডিম পাড়ার সময় হয় তখন আমার খামারের ভিতরে ক্যারেট দেওয়া আছে, ক্যারেটের ভিতরে আরেকটা ছোট ক্যারেট দেওয়া আছে এবং এটাতে আপনার বস্তা বা যে আমাদের পাটের যে বস্তা এগুলো দেওয়া আছে, এটাতে যায় ডিম পাড়ে এবং সে ডিম পাড়ে আবার চলে আসে।
বাইরে তো দেখতেছি মুরগি মানে গর্ত গর্ত করে রাখছে, এগুলো তো মুরগি সম্ভবত করছে আমার যা মনে হচ্ছে। তো এখানে তো গাছ পাতালতা দেওয়া আছে, মানে গাছের পাতা আছে, এই পরিবেশে কি ওরা ডিম পারে না?
হ্যাঁ হ্যাঁ, এই পরিবেশে ওরা মাঝে মধ্যে একটা দুইটা পাওয়া যায়, দেখা যাচ্ছে এখানে ডিম পারে না, কারণ আমি প্রথম থেকেই ওদের অভ্যস্ত করছি যে খামারের ভিতরে ক্যারেট দিয়ে রাখছি, ওইখানে ডিম পাড়ে অভ্যস্ত করছি, যে কারণে ওরা বাহিরে ডিম পারে না, ওইটার ভিতরেই ডিম পারে।
তো আমরা এই যে প্যারেন্টসগুলো দেখতেছি আপনার এখানে যে প্যারেন্টসগুলো, আসলে এই প্যারেন্টসগুলো কি মানে নতুন নাকি আগে থেকেই মানে ডিম পারতাছে?
আমার এখানে মূলত আমি বর্তমানে আমার খামারের যে পরিবেশ আর কি, পরিস্থিতি, আমার এখান থেকে ডিম আসছে, বাচ্চা ফুটাইতেছি আমি, সবকিছুই আমার এখান থেকেই উৎপাদন হচ্ছে, আমার বাইরে কোনো কানেকশন নাই। তো এখানে আমার যে প্যারেন্টস উৎপাদন হচ্ছে, আমার এখানে প্যারেন্টস রিজেক্ট হয়ে গেলে আবার ওই প্যারেন্টস আমি নতুন প্যারেন্টস এখানে ঢুকাইতেছি, এবং প্যারেন্টস যেগুলো আমি বিক্রি করতেছি, নতুন ডিমের মুরগি এই বিক্রিও করতেছি, এখানে আমি দেখা যাচ্ছে আমার দরকার পড়লে আমি ঢুকাইতেছি। এবং পুরাতন যেগুলা বুড়া হয়ে যাইতেছে, তো এগুলা আপনার ডিম কম পারে, তুলনামূলকভাবে কম পারে, এবং ওইগুলো আমি দেখা যাচ্ছে খাবারের জন্য বাজারে বিক্রি করে দেই, আর নতুন মুরগি আমার এখানে ঢুকে। তো এখানে আমার মোটামুটি কয়েক বেসের মুরগি আছে, তো সবগুলাই এখন ডিমে রানিং আছে।
সবগুলো ডিমের রানিং আছে। তো আপনার যদি আমাদের দর্শকের যদি কেউ এই যে আপনার যে রানিং ডিম পাড়া মুরগিগুলো যদি দুই একটা চারটা পাঁচটা এরকম যদি কেউ চায় ক্রয় করতে, আপনি এগুলো কি বিক্রি করেন নাকি শুধু বাচ্চাই করেন?
হ্যাঁ, আমি এগুলো বিক্রি করি। এগুলো আমি বর্তমানে উৎপাদন করতেছি, কারণ অনেকে চায় যে এই ডিমের মুরগিটা দিয়া ব্যবসা শুরু করতে আর কি। কারণ এটা তো অনেক সুবিধা, দেখা যাচ্ছে ডিম পাইলে ডিম বিক্রি করতে পারে, ডিমটা অনেক দাম বাজারে, দেশি মুরগির ডিমটা। আর এই ডিম থেকে অনেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চাও বিক্রি করতে পারতেছে। আর আপনি যদি বাচ্চা বিক্রি নাও করেন, এই বাচ্চা আপনি পালন করে আপনি বড় করে মাংসের জন্য বিক্রি করতে পারবেন। তো মোটামুটি এই ডিমের মুরগিটা দিয়ে যদি আপনি কেউ শুরু করতে চায়, তাহলে এটাতে অনেক বেনিফিট আছে। তো এটা আমি এখন বর্তমানে সেল করতেছি, কারণ আমি বেচ আকারে প্যারেন্টস উৎপাদন করতেছি, পাশাপাশি বাচ্চাও আমি একদিনের বাচ্চা এবং এক মাসের বাচ্চা এটা বুকিং নিতেছি এবং এটা সেল করতেছি।
তো এখন আপনার এখানে যে মানে প্যারেন্টসগুলো রয়েছে, প্যারেন্টস আছে কত পিস?
আমার এখানে বর্তমানে প্রায় 500-র মতো প্যারেন্টস আছে।
500-র মতো প্যারেন্টস আছে। তো এই এখানে যে আপনার 500-র মতো প্যারেন্টস আছে বললেন, তো প্যারেন্টসে এখানে যেই মানে আপনার মুরগ কয়টা আর মুরগি কয়টা আপনার কি কাউন্ট করা আছে, মানে গণনা করা আছে?
জি জি, অবশ্যই। এটা এমনি নিয়ম হচ্ছে 10টা মুরগির সাথে একটা মোরগ দেওয়া। তো আমি অনেক আগে থেকেই করতেছি বিধায় আমার কিছুটা এটা এই সম্বন্ধে ধারণা আছে যে 10টার সাথে যে একটা মোরগ দিলে আমার যে হ্যাচিং রেট আসে, আমি এখন বর্তমানে 7টার সাথে একটা মোরগ দিছি, এতে দেখা যাচ্ছে যে আগের থেকে আরও আমার হ্যাচিং রেটটা একটু বেশি পাইতেছি। যেহেতু আমি আমার হ্যাচারিতে ডিমগুলো বাচ্চা উৎপাদন করতেছি, তো আমার এই জন্য মোরগগুলো বেশি দেওয়া আছে, 7টা মুরগির সাথে একটা মোরগ দেওয়া আছে।
চারটা মুরগির সাথে একটা মুরগ দেবেন, এইভাবে পার্সেন্টেজ আর আপনি রেখে রাখছেন। তো আসলে এই যে আমরা যে মুরগিগুলো দেখতেছি আপনার এখানে, এগুলো তো একটা দেখা যাচ্ছে কিছু ছোট, একটা একটু বড়, আসলে এটা মানে বিভিন্ন মানে মানে বিভিন্ন বয়সের কারণে নাকি বিভিন্ন বেসের কারণে?
এটা আপনার যখন একটা মুরগি নতুন ডিম পারে তখন মুরগিটার সাইজটা একটু ছোট থাকে। আর দেশি মুরগি তো আপনারা জানেন যে দেশি মুরগির সাইজটাই একটু ছোট হয় সোনালী মুরগির থেকে বা অন্যান্য মুরগি থেকে। পাটা একটু খাটো হয়, ঠোঁটটা একটু ছোট খাটো হয়, মাথাটা গোল হয়।
হ্যাঁ, মানে এই কারণে। আর এই দেশি মুরগির এই যে নতুন মুরগি যেগুলো আছে এগুলোর একটু সাইজটা একটু ছোট। আর যখন তারা 2 বেজ 3 বেজ ডিম পাড়া শেষ হয় তখন অটোমেটিকলি আস্তে আস্তে ওরা বয়স বাড়ে এবং সাইজটা একটু বড় হইতে থাকে। তো এখানে মোটামুটি 2-3 বেসের মুরগি আছে, যে কারণে একটু বড় ছোট আছে।
তো আপনি তো একসাথে 3-4 পিসের মানে মুরগি রাখছেন, তো কিভাবে আপনারা আসলে বুঝতেছেন যে এটা রিজেক্ট হয়ে গেছে, ডিমের কম আসবে, তো এটা বুঝেন কিভাবে?
এটা আসলে আমরা দেখলেই বুঝি, একটা মুরগি যখন বয়স হয়ে যাবে তখন তার ঝুঁটিটা আপনার লম্বা হয়ে যাবে, ঝুঁটিটা পড়ে যাবে, ঝুঁটিটা সাদা হয়ে যাবে। তারপরে মুরগিটা আপনার মানুষ যেরকম বুড়া হলে বোঝা যায়, মুরগিটাও এরকম বুড়া হলে বোঝা যায়। এবং একটা ইয়ং মুরগি সেটাও দেখলে বোঝা যায় যে সেটার রং চকচক করবে, হ্যাঁ, লোমগুলা সুন্দর থাকবে। তো যখন মুরগিগুলা বুড়া হয়ে যায় তখন এটা আমরা বুঝতে পারি এবং এটা আস্তে সরায় দিই আর কি।
তো একটা মুরগি আপনি কতদিন রাখেন যে ডিমের জন্য, মানে কতদিন রাখেন তারপরে এটা রিজেক্ট হিসেবে বিক্রি করে দেন?
এটা 2 বছরের মতো রাখি। এমনিতেই 3 থেকে 4 বছর একটা মুরগি ডিম দেয় বা ওর যে লাইফ টাইম আর কি। কিন্তু আমরা 2 বছরের পর্যন্ত একটা মুরগি রাখি, কারণ এটা 2 বছর পর্যন্ত ওটার ফুল প্রোডাকশন পাওয়া যায়। মানে দেশি মুরগিতে এমনিতেই ডিম কম পারে, দেখা যাচ্ছে একসাথে 12টা 14টা ডিম পারে, কিন্তু 2 বছরের পরে দেখা যাচ্ছে ওইটার ডিমের ইয়েটা কমে আসে, দেখা যাচ্ছে 6টা 7টা পাইরা ও কুচ্চা হয়ে যায়, যে কারণে তখন এটা রিজেক্ট করে দেওয়া হয়।
ও যেটা বললেন যে মুরগি কুর্চো হয়ে যায়, তো দেশি মুরগি তো প্রত্যেকটাই কুর্চো হয়, অন্য অন্য মুরগি যেমন হয় না। তখন আপনি এই ডিম তো মুরগি দিয়েও মানে মুরগি দিয়েও বাচ্চা ফুটাতে পারতেন।
হ্যাঁ, ডিম মুরগি দিয়ে আমি প্রথমে বাচ্চা ফুটাইছি যখন আমার বাড়িতে আরো 3.5 বছর আগে আমার বাড়ি থেকে যখন 10টা মুরগি মানে দিয়ে আমি শুরু করছিলাম, তখন আমি মুরগি দিয়েই করছি। যখন আমার 100-র উপরে প্যারেন্টস হয়েছে তখন আমি মেশিনে গেছি। কারণ যখন বেশি ডিম হয় তখন মুরগি দিয়ে বসাইলে দেখা যাচ্ছে আমি 10-15টার বেশি বসানো যায় না, 15-16টার বেশি বসানো যায় না। আর মেশিনে তো দেখা যাচ্ছে আমি একজনে 500 বাচ্চা চাইলো, তখন 500 বাচ্চা দিতে গেলে আমার ডিম আরো বেশি বসাইতে হবে, তখন মুরগি দিয়ে তো এত ডিম বসানো সম্ভব না। আর মুরগি যখন আপনি ডিম নিয়ে বসবে তখন তো মুরগিটা আর ডিম দেবে না, সে এখান থেকে যখন ছাড়া পাবে তখন আবার ও ডিমের জন্য প্রস্তুতি নেবে বা ডিম পারবে। এই জন্য ডিমও যাতে আমার বেশি আসে, প্রোডাকশনটা বেশি আসে এবং বাচ্চা যাতে আমি একসাথে অনেকগুলো বাচ্চা পাই, সে কারণে আমার এই ডিমগুলো একসাথে ইনকিউবেটরের মাধ্যমে ফুটানোর ইয়ে আর কি।
সাধারণত আপনি তো 3 বছর যাবত এই মুরগির খামারের সাথে জড়িত আছেন, আপনি মুরগির খামার করতেছেন। আসলে নতুন যারা দেশি মুরগির খামার দিয়ে যদি খামার শুরু করতে চায় তাহলে তারা কতটা লাভবান হতে পারবে বা আপনি কতটা সফল আছেন?
আলহামদুলিল্লাহ আমি মোটামুটি হ্যাঁ ভালো সফল আছি। বর্তমানে দেশি মুরগির চাহিদা অনেক, আমি বাচ্চা বিক্রি করতেছি, একদিনের বাচ্চা, এটারও অনেক চাহিদা। আবার এক মাসের বাচ্চা যারা নিতে চায়, যারা ব্রুডিং করতে পারে না, এটা দিতেছি, এটাও অনেক চাহিদা আমি দিতেছি।
আর ডিমের মুরগি যেটা, এটাও আমি দিতেছি। তো সব মিলে দেখা যাচ্ছে আমার ব্যবসা মোটামুটি এখন ভালো একটা ইয়ে হয়েছে, তো মোটামুটি লাভ হয় আর কি। তা আর যারা নতুন করে করতে চায় তারা একদিনের বাচ্চা দিয়ে করতে পারে, এক মাসের বাচ্চা দিয়ে শুরু করতে পারে, বা ডিমের মুরগি দিয়ে শুরু করতে পারে। আমি এই তিনটা আইটেমই আমার কাছে পাবে, যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারে। হ্যাঁ, বর্তমানে দেশি মুরগি মোটামুটি ভালো একটা লাভজনক ব্যবসা আর কি।
আচ্ছা, নতুনরা আসলে কোন মুরগিটা দিয়ে খামারটা শুরু করলে তাদের জন্য ভালো হবে, আর প্রথম কত পিস দিয়ে শুরু করতে হবে?
এটা আসলে আমি একটু আগে বলছি যে ডিমের যে মুরগিটা, আমি যখন ডিম পাড়া শুরু হয় নতুন একটা মুরগি বাচ্চা থেকে বড় করার পরে ভ্যাকসিন শিডিউল পুরা করে আমি যখন বড় করি, বড় করার পরে যখন ডিমে একটা দুইটা পাড়া শুরু হয় তখন আমি এই মুরগিগুলো কিন্তু সেল করি। হ্যাঁ, এটার একটা গ্যারান্টি আছে, এটা হচ্ছে অরিজিনাল দেশি মুরগি, আমি গ্যারান্টি দিয়ে দিই। হ্যাঁ, আর হচ্ছে এটা ভ্যাকসিন শিডিউল পুরা করা, যে কারণে এটা রোগবালাই হওয়ার চান্স নাই। আর এই মুরগিটা দিয়ে শুরু করলে দেখা যাচ্ছে ডিমও বিক্রি করতে পারবে, ডিমের থেকে বাচ্চা উৎপাদনে বাচ্চা বিক্রি করতে পারবে, বাচ্চা থেকে আবার বড় করে আপনার মাংস বিক্রি করতে পারবে, মানে সব দিক দিয়ে পাবে। আর যদি কেউ দেখা যাচ্ছে পুঁজি কম বা কম ছোট দিয়ে শুরু করতে চায় তাহলে এক মাসের বাচ্চাটা দিয়ে শুরু করতে পারে, অথবা একদিনের বাচ্চা আছে, এটাও আমার কাছে যদি কেউ নিতে চায় নিতে পারবে, তাহলে এইটা দিয়ে এগুলো দিয়েও শুরু করতে পারবে। আর এখানে আপনার একদম পিওর অরিজিনাল দেশি মুরগি আপনি তো দেখছেনই। এখানে 100%, তাও আমি 100% গ্যারান্টি দিয়ে দিই, যদি কেউ আমার মুরগি দেশি না এটা প্রমাণ করতে পারে তাহলে আমি পুরস্কার দেবো, আর আমার মুরগি আমি ফেরত নিয়ে নেব। হ্যাঁ, কেউ যদি ভয় পায় তাহলে মানে ওই ভয়টা সমস্যা নাই, আমি দরকার হয় টাকা ফেরত দিয়ে দিব। অরিজিনাল দেশি এগুলো।
তো সাদাল ভাই, এখন তো শীতকাল, আমরা সবাই জানি শীতকালে জিরো বাচ্চা বোর্ডিং করাটা একটু টাফ, আর মুরগির শীতকালে অনেক রোগবালাই হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আসলে আপনি কি জিরো বাচ্চা দিয়ে শুরু করার জন্য পরামর্শ দিবেন, নাকি একটু বড় বাচ্চা দিয়ে খামারটা শুরু করার জন্য পরামর্শ দিবেন?
এটা আসলে বড় যে ডিমের মুরগিটা, নতুন মুরগি, এটা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হয়। তারপরেও এক মাসের যে বাচ্চাটা আছে এটা দিয়েও শুরু করতে পারে, কারণ শীতকাল এখন যারা নতুন তারা তো ব্রুডিং করতে পারে না। ব্রুডিংয়ে দেখা যাচ্ছে আপনার ভ্যাকসিনের ব্যাপার স্যাপার আছে, ওষুধের ব্যাপার স্যাপার আছে। তো এই ওষুধগুলা ভ্যাকসিনগুলা দেখা যাচ্ছে শীতকালে একটু এমনিতে মুরগির এক্সট্রা কেয়ার নেওয়া লাগে, দেখা যাচ্ছে ঠান্ডা লাগে বা অসুখ বিসুখ বা এটা সেটা, হ্যাঁ থাকতে পারে, হইতে পারে, শীতকালে বেশি হয় আর কি। তো এটা শীতকালে একটু বেশি কেয়ার করতে হবে। তাই বলে এই না যে শীতকালে আমরা মুরগি পালতে পারবো না বা ইয়ে করতে পারবো না, আমরা তো সারা বছরই মুরগি পালতেছি। তো যারা নতুন তাদের জন্য পরামর্শ হলো যে এক মাসের বাচ্চা এবং ডিমের মুরগি, ওই দুইটা দিয়ে শুরু করলে ওদের জন্য বেস্ট হয়।
তো আপনি তো মুরগি এখন ছেড়ে রাখছেন বাইরে, আবার মানে ঘরের ভিতরেও রাখেন। আসলে এখন যে শীতকালে এই পরিবেশে আপনি ঘরের ভিতরে মানে কতক্ষণ রাখেন আর বাইরে কতক্ষণ রাখেন?
আচ্ছা, শীতকালে আমাদের মুরগি পালনটা একটু অন্যরকম হয়। যেরকম সকালবেলা যতক্ষণ পর্যন্ত সূর্য না ওঠে এতক্ষণ পর্যন্ত খামার থেকে আমরা ছাড়ি না। এই মুরগিটা খামারের ভিতরে থাকে এবং এটার ভিতরে লাল বাতির যে লাইটিং থাকে আর কি, ওই লাইটটা আলো দেয় প্লাস তাপ দেয়, এই রুমটা ভালো থাকে। আর বাহিরে যে ঠান্ডা বাতাস থাকে, কুয়াশা থাকে, এটা যাতে খামারে না ঢুকতে পারে এই জন্য আমার পর্দাটা ফালানো থাকে। আর যখন রোদ উঠে তখন তো আর কুয়াশা থাকে না বা ঠান্ডা বাতাস থাকে না, তখন আমি পর্দা উঁচু করে দিই এবং খামারে মুরগি সব বাহির করে দিই এবং সারাদিন বাহিরে থাকে। আবার বিকালবেলা যখন আপনার রোদ শেষ হয়ে যায়, কুয়াশা পড়া শুরু করে, তখন আবার এই মুরগিগুলা অটোমেটিকলি সন্ধ্যার আগে ঢুকে যায়, ঘরের ভিতর ঢুকে যায় এবং ভিতরে লাইট অন করে দিয়ে পর্দা ফালায় দেই। আর যদি ভিতরে কোনো সময় গ্যাস হয় তাহলে দেখা যাচ্ছে মধ্যে দিয়ে অল্প একটু উঁচু করে দেই, ওই পাশ দিয়ে অল্প একটু উঁচু করে দিই, দেখা যাচ্ছে গ্যাসটা আউট হয়ে যায়, ভিতরে কোনো দুর্গন্ধ থাকে না। আর এমনিতে আমার এখানে আপনি দেখবেন যে আমার দুর্গন্ধ নাই। হ্যাঁ,
তো আসলে আপনি তো লটকল বাগানের ভিতরে রাখছেন, আমরা তো জানি লটকল একদম নিচ থেকে গাছের আগা পর্যন্ত ধরে। তো সেক্ষেত্রে মুরগি যে সময় লটকলের ফুল আসে বা লটকলটা একটু বড় হয়, ওই সময় মুরগি কোনো সমস্যা করে কিনা?
হ্যাঁ, সমস্যা করে। মুরগি লটকনে পাতা খায়, লটকনে ফুলও খায়, লটকনও খায়। হ্যাঁ, কিন্তু সব নষ্ট করে না, দেখা যাচ্ছে আমার 50% ঠিকই আর কি। নিচে যেগুলো এগুলো নষ্ট করে ফেলায়, বা যেখানে মুরগিগুলো উঠে উঠে বসে এখানে আশেপাশে গুলো নষ্ট হয়। আর যেগুলো লটকন তো একবারে মানে পুরা গাছ জুড়েই থাকে, তো বাকি আর লটকনগুলো নষ্ট করতে পারে না আর কি। 50% লটকন আমার নষ্ট হয়, নষ্ট হলেও এখন কি করার, মুরগি পালতেছি, মুরগিও তো খাবার খাইতেছে এটা এখান থেকে।
তো ওই সময় আসলে মুরগিগুলো ঘরের ভিতরে রাখাটা দরকার আপনার, যে যখন মানে ফুল আসে লটকলের।
হ্যাঁ, অবশ্যই রাখার দরকার, কিন্তু দেখা যাচ্ছে লটকনের কথা চিন্তা করি না আমরা তো খামারি, আমাদের মুরগি হচ্ছে প্রথম। হ্যাঁ, তো মুরগিটা যাতে প্রাকৃতিক পরিবেশে বা বাহিরে ছেড়ে পালন করতে পারি সেজন্য মুরগি আমি আমার আগে পালতে হবে। লটকন যদি নষ্ট করে এটা আমার আসলে আমার ইয়ে করা যাবে না, মুরগিগুলা আমার প্রাকৃতিক পরিবেশে পালন করতে হবে।
আসলে দেশি মুরগির মূলত কোন রোগটা বেশি দেখা দেয়?
দেশি মুরগি মূলত ভ্যাকসিন শিডিউল পুরা থাকলে আল্লাহর রহমতে কোনো রোগই আসে না। আমি এই যে 3.5 বছরে আমার খামারে কোনো ধরনের রোগ হয় নাই, শুধুমাত্র একটা রোগ পাইছি, সেটা হচ্ছে ঠান্ডা। এই ঠান্ডাটা আপনার মানুষেরও যেরকম আবহাওয়ার পরিবর্তনের কারণে ঠান্ডা লাগে, তো মুরগিরও এরকম আবহাওয়া চেঞ্জের কারণে বা এই শীতকালে দেখা যাচ্ছে ঠান্ডার মধ্যে যখন মুরগিগুলো থাকে কোনো কারণে, তখন মুরগির ঠান্ডা লাগে। মানে এই পরিবেশের আবহাওয়ার কারণে আর কি ঠান্ডা লাগে। এই ঠান্ডাটাই মানে মূলত ফেস করছি, এছাড়া অন্য কোনো রোগবালাই হয় না।
তো সাধারণত আপনি তো 0 দিন থেকে মানে জিরো বাচ্চা থেকে একবারে ডিম পাড়া পর্যন্ত মুরগি বিক্রি করে থাকেন। আসলে আমি এখন আপনার কাছ থেকে এটা জানতে চাই যে ডিম পারতাছে এরকম মুরগিগুলো, এগুলোকে আপনি কেজি হিসাবে বিক্রি করেন না পিস হিসাবে বিক্রি করেন?
না, এটা আসলে বাজারের দর অনুযায়ী আমি পিস হিসেবে বিক্রি করি। কেজি হিসেবে বিক্রি করলে দেখা যাচ্ছে আমার প্যারেন্টসটা একদিন বয়স থেকে আপনার রানীক্ষেতের যে বিসিআরডিবি, আরডিবি, তারপরে ফাউল পক্স, ফাউল কলেরা, হ্যাঁ, প্রত্যেকটা ভ্যাকসিন দুইবার করে দেওয়া লাগে। তারপরে আপনার কৃমির ডোজ আছে, মানে মোটামুটি ডিম পাড়ার আগ পর্যন্ত যে ভ্যাকসিনের যে শিডিউলটা এটা পুরা করে আমি মোরগ পালন করি। তো এখানে দেখা যাচ্ছে অনেক টাকা খরচ হয়। যদি কেজি হিসেবে বিক্রি করতে যাই তাহলে আমার ওই টাকাটা পোষায় না। তো পিস হিসেবে বিক্রি করলে দেখা যাচ্ছে এটা ভালো রেটে বিক্রি করা যায় এবং এটা যে নেয় সেও এটা নিয়ে ভালো ইয়া করতে পারে।
আসলে আপনি বলেন ডিম পাড়া পর্যন্ত মানে অনেকগুলো ভ্যাকসিন করতে হয়, তো এখন অনেক টাকা খরচ হয়। তার মানে একটা মুরগিতে কত টাকা খরচ হতে পারে ডিম পাড়া পর্যন্ত?
একটা মুরগি থেকে প্রায় 350, 400 টাকার মতো খরচ পড়ে যায়। দেশি মুরগি আপনার খাবার কম খায়, কিন্তু ওষুধ ভ্যাকসিন এগুলো তো দাম বেশি। হ্যাঁ, আমি সবসময় দেখা যাচ্ছে ভালো মানের যে ভ্যাকসিনগুলা, হ্যাঁ, ভালো মানের ভ্যাকসিনগুলা দেওয়ার চেষ্টা করি। তে ভালো ভ্যাকসিন, ভালো খাবার, বা বাহিরের যে মুরগিগুলো থাকে এরা কিন্তু বিভিন্ন ধরনের খাবার খায়, ভিতরেরগুলো তো এত ভালো মানের খাবার পায় না। দেখা যাচ্ছে বাহিরে ঘাস, পোকামাকড়, শাকসবজি বা বিভিন্ন ধরনের প্রোটিন যুক্ত খাবার খায়, কিন্তু ভিতরে তো আপনি দেখা যাচ্ছে যদি এক ধরনের খাবার খাওয়ান তাহলে তো ওই বাহিরে মুরগির মতো এত গ্রোথ ভালো হবে না। যে কারণে এদের বিভিন্ন ধরনের ভিটামিন, তারপরে এই পুষ্টি সমৃদ্ধ খাবার যেমন ঘাস, তারপরে এই শাকসবজি এগুলা, তারপরে আছে বিভিন্ন ধরনের খাবার একসাথে মিক্স করে খাওয়াই। তো এই জন্য মনে করেন যে মুরগিটার সাইজও ভালো থাকে আর খরচটা মোটামুটি ভালো পড়ে যায় আর কি।
তো আপনি 350, 300 টাকা এরকম খরচ হয়, তো আপনি একটা পিস মুরগি বিক্রি করেন কত টাকা করে?
এটা মুরগির রেট যদি ভালো থাকে দেখা যাচ্ছে 400, 450, 500 টাকাও বিক্রি হয়। হ্যাঁ, আর যদি রেট খারাপ থাকে দেখা যাচ্ছে 400-র মতো এরকম বিক্রি হয়।
সাদাল ভাই, আপনি তো মুরগিগুলো বিক্রি করতেছেন, বিভিন্ন বয়সের মুরগি বিক্রি করেন, তো আসলে আপনার সাথে যে মানুষ যোগাযোগ করে, যোগাযোগ কিভাবে করবে আর আপনার লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা ভাই, আমার লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, বেলাবো থানার, এটা হচ্ছে পুরাদিয়া গ্রাম। আর আমার নাম্বারটা ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, ওইখান থেকে সংগ্রহ করে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আসলে আপনার এখানে তো আপনি মুরগি বিক্রি করতেছেন, আপনার এখান থেকে এসে মুরগি নিতে হয় নাকি আপনি যদি কেউ অর্ডার করে আপনি তাদেরকে পৌঁছে দিয়ে থাকেন?
আচ্ছা, এখানে আমি যারা আয়সা নেই, এটা আমার জন্য সবচেয়ে ভালো হয় যদি আয়সা নেই, কারণ দেখে শুনে নিতে পারে, নিজের জিনিসটা নিজে দেখে নেয়। আর যদি কেউ যে বিশ্বাসের সাথে বলে যে ভাই পাঠায় দেন, হ্যাঁ, তা তখন দেখা যাচ্ছে ডেলিভারি কস্টটা দেয়, দিলে আমরা এখান থেকে পাঠায়ও দিই।
আসলে আপনার এই খামারটা নিয়ে ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা আছে, আপনার চিন্তা ভাবনাটা কি আছে?
আচ্ছা, আমার এই খামারে মোটামুটি 2 মাস পরে, 1 থেকে 1.5 থেকে 2 মাসের মধ্যে আমি এখানে মুরগি আরও বাড়াবো। প্রায় এখানে 1,500 থেকে 2,000 মুরগি করার মতো প্ল্যান আছে। এবং আমার যে আরও 4টা খামার আছে ওইগুলাতে আমার বাচ্চা আরও অধিক পরিমাণে পালন করতেছি, প্যারেন্টস আরও বেশি পরিমাণে উৎপাদন করতেছি। আর আমার আরও খামার বাড়ানোর চিন্তা ভাবনা আছে। মানে মোটামুটি আমার প্রজেক্টটা আরও সামনে আগানোর চিন্তা ভাবনা করতেছি আর কি।
ভবিষ্যতে আপনার এটা আরো বড় করার চিন্তা ভাবনা আছে। তো ঠিক আছে শাহজালাল ভাই, আমরা আপনার সফলতা কামনা করি, আপনি আরো বড় করেন, যে কোনো সময় আবার আপনার কাছে আসবো। আপনি এই পর্যন্ত আপনি ভালো থাকবেন, ধন্যবাদ এতক্ষণ দাঁড়িয়ে আমাদের সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, thank you ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।